বিহারে বিজেপির অভূতপূর্ব জয় হয়েছে, আর এই কারণে আমি ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, বিহারের সুশাসন বাবু নীতিশ কুমারকে এবং সমগ্র বিহারবাসীকে। বিহারের এই জয় আমরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব, কিন্তু বাংলায় কবে হবে? আমি নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করছি যে আপনি তো বিহার তো আমরা পেয়েছি, তাহলে বাংলায় আপনারা কি করবেন? বাংলা নিয়ে আপনারা কেন কি ভাবছেন? বাংলায় যে আইনের শাসন উঠে গেছে, কয়েকটা প্রশ্ন আমি রাখছি। বাংলায় যে এইভাবে আইনের শাসন উঠে গেল, তাহলে বাংলায় কি 355 ধারা জারি হবে না? এখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির সরকারের কন্ট্রোলে চলে গেছে। আজকে এসআইআর পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে, হাইজ্যাক করে নিয়ে এটা তৃণমূলের যেন কর্মসূচির মতো তারা বিভিন্ন জায়গায় তারা দখল করে নিচ্ছে। যারা সরকারি কর্মচারী তারা এসআইআর করতে বাড়ি বাড়ি যেতে ভয় পাচ্ছে। তারা ওই কোনো একটা জায়গায় ওই যোগদান মেলা বা রোজগার মেলার মতো বসে বসে তারা ফর্ম বিলি করছে, বাধ্য হচ্ছে তারা। এগুলো কিন্তু চোখের সামনে হচ্ছে। এবং ইলেকশন কমিশন শুধু এই নয়, এর সঙ্গে বিভিন্ন জায়গায় যারা বিএলও হচ্ছে তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকেরা, তারা হচ্ছে বিএলও হচ্ছে, যেখানে পরিষ্কার বলা আছে এই রকম হতে পারবে না। ইলেকশন কমিশনকে দিনের পর দিন রিপোর্ট করা হচ্ছে, কিন্তু দু চারটে লোক দেখানো অ্যাকশন ছাড়া আর কিছু হচ্ছে না। যে পাঁচজন আধিকারিকের বিরুদ্ধে ইলেকশন কমিশন বলেছিল এফআইআর করতে হবে, তাদের বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি। আজ পর্যন্ত ইলেকশন কমিশন কোনো অ্যাকশন নেয়নি, তারা চেপে গেছে। তো <clears throat> আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন এসআইআর বঙ্গে লণ্ডভণ্ড করে দেওয়া হচ্ছে, বঙ্গে অনুপ্রবেশের বন্যা বইছে এবং ধমক চমক থেকে আইনের শাসন কোনো কিচ্ছু বাংলার বুকে নেই। তাহলে কেন এই বাংলায় তো এখন হচ্ছে উৎকৃষ্ট টাইম 355 ধারা জারি করার, এবং বাংলার মানুষ সেটা চাইছে। 21-এর নির্বাচনের আগেও মানুষ চেয়েছিল, এখনও সেটা চাইছে। এই যে বিহারের নির্বাচন হয়ে গেল, মানুষ আনন্দ করছে, কিন্তু খুন খারাপি তো হচ্ছে না, কারোর বাড়িতে ঢুকে তো রেপ হচ্ছে না। এই পশ্চিমবঙ্গে যদি আজকে 26-এর ইলেকশনে তৃণমূল জিতে যায়, আবার কয়েকশো বিজেপি কর্মী খুন হবে, হাজার হাজার বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হবে, তারা এখান থেকে চলে যাবে, চলে যেতে বাধ্য হবে। তা এগুলো তো আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। তাহলে এই বাংলা এবং বাঙালিকে যদি বাঁচাবার জন্য দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়, তাহলে কিন্তু এই বাংলা বাঁচবে না। বাংলা না বাঁচলে ভারতও কিন্তু বাঁচবে না। কিন্তু এই বাংলা হবে গেটওয়ে সারা ভারতে ছড়িয়ে পড়া, যেটা আপনারা সবসময় দেখছেন। এই যে এতগুলো RDX এলো, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট কোথা দিয়ে এলো? ওই নেপাল বর্ডার হয়ে, এই আসাম টাসাম বা যেদিক দিয়ে হোক বাংলা দিয়ে ঢুকে তারা চলে গেল। তো এখানে যদি বাংলায় যদি আপনারা কড়া স্টেপ না নেয়, কেন কি কড়া স্টেপ? এখানে 355 ধারা হবে, যেখানে আইনের শাসন যেখানে মানছে না কেউ, এক নম্বর। দু নম্বর, SIR হচ্ছে না ঠিক মতো, আমরা গ্রাউন্ডে থাকি, SIR হচ্ছে না। ইলেকশন কমিশনের আমি জানি না সদিচ্ছা বা সদিচ্ছা নেই জানি না, কিন্তু ইলেকশন কমিশন কোনো কড়া স্টেপ নিতে পারছে না। বিহারে বহু একে বিএলওকে জেলে ঢুকে দেওয়া হয়েছিল, এখানে কেন কড়া স্টেপ নেওয়া হচ্ছে না? শুধু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বা এ হচ্ছে এটসেট্রা এটসেট্রা ইত্যাদি নয়, তাদের কেন তাদের এগেনস্টে FIR হচ্ছে না, কেন তারা জেলে যাচ্ছে না? যে তারা ভয় পেয়ে বলবে যে না আমরা কারোর কথা শুনবো না, প্রয়োজনে তারা বলবে আমরা SIR করবো না, কেন এই দিকে যাচ্ছে না? তাহলে বাংলায় কিন্তু অন্য জায়গার মতো ভোট করলে হবে না, কারণ বাংলা অলরেডি জিহাদিদের জায়গা হয়ে গেছে। জিহাদিরা বাংলার মূল যে জায়গাটাকে এখন জিহাদিরা কন্ট্রোল করছে এবং ভোটে জেতার জন্য মমতা ব্যানার্জি সেই জিহাদিদের সঙ্গে হাত মিলিয়েছে এবং তার প্রশাসন, আমি ইচ্ছে হচ্ছে যা অনিচ্ছা জানি না, যে কোনো কারণেই হোক, তারা কিন্তু পুরোপুরি এদের সঙ্গে সাথ দিচ্ছে। এই রকম একটা অবস্থায় আর যেখানে বামপন্থীরা ভোট কাটার একটা বিরাট কাজ করে যাচ্ছে, বামপন্থী এবং কংগ্রেস, সেইখানে যদি এই ফুলগুলো ফুলফিল না হয় তাহলে কি করে ভোট হবে? এই ভোটের দিন দেখা যাবে যে ভোট গেটে যে CRPF বসে আছে, বসেই আছে, একবার শুধু কাগজটা দেখছে, কিন্তু ভেতরে দেখা যাবে তৃণমূলের 10-20টা লোক প্রত্যেকটা বুথে বসে আছে। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। এইটা আপনি অর্ডার দিন থ্রু স্বরাষ্ট্র দপ্তর, CISF-কে। তাহলে এই জিনিসগুলো যদি না হয় তাহলে বাংলায় কি করে পরিবর্তন হবে? কারণ আমি আবারও বলছি, বাংলা কিন্তু একেবারে খাদে চলে গেছে। শুধু ওই ভোটে তথাকথিত লড়াই করে বা আপনি বা অমিত শাহজি এখানে এসে 100টা মিটিং করলে বাংলায় কিন্তু পরিবর্তন আনা যাবে না। কাজেই 355 ধারা জারি করুন, SIR কি সময় কোনো তৃণমূলের কর্মী সঙ্গে থাকতে পারবে না বাড়ি চেনাবার জন্য। বাড়ি চেনাবার তাদের ওখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেখে ফোন করে জেনে নেবে।
আর ভোটের দিন আবারও বলছি, ওই সিআইএসকে, ওই বিএসএফ, সিআরপিএফ এটসেট্রা যারা থাকবে, তাদের ওপর এমন অর্ডার থাকবে, যদি তোমরা বাইরের কাউকে ঢুকতে দাও, তোমাদের কিন্তু চাকরি থেকে স্যাক করা হবে এবং তোমাদের জেল জরিমানা সব হবে। এই ধরনের কড়া ব্যবস্থাগুলো যদি না নেওয়া যায়, তাহলে কিন্তু বাংলার নির্বাচনকে প্রভাবিত করা যাবে না। বিহারের নির্বাচন একটা আশার আলো দেখিয়েছে, কিন্তু সেই আশার আলো শুধু দেখালে হবে না, তাকে ভগীরথ যেরকম গঙ্গাকে পথ দেখিয়ে এনেছিল, ভগীরথ যদি গঙ্গাকে পথ না দেখাতো, তাহলে গঙ্গা কিন্তু এইভাবে প্রবাহমান হতো না। কাজেই এই জিনিসগুলো আপনারা বাংলার বুকে করুন, বাঙালি আপনাদের সঙ্গে আছে, থাকবে, চিরকাল থাকবে, বাঙালি আপনাদের আশীর্বাদ করবে। বিহারের নির্বাচনের রেজাল্ট বেরোনোর সাথে সাথে দেখা যাচ্ছে যে NDA জোটের একটা বিশাল জয়, যেটা কেউ আশা করতে পারেনি। এতটা জয় বোধহয় বিজেপিও আশা করেনি। তো এতে সাধারণ মানুষ অনেক উজ্জীবিত হয়েছে, কর্মীরা উজ্জীবিত হচ্ছেন, কিন্তু বিহারের এই রেজাল্ট কেন, এই রকম রেজাল্টটা কেন হলো, এটাকে বিশ্লেষণ করতে হবে। একদিকে নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আস্থা, নীতিশ কুমারের নিষ্কলঙ্ক একটা চরিত্র, উল্টো দিকে আমরা কি দেখছি, লালু প্রসাদ যাদবের পরিবার দুর্নীতিগ্রস্ত, চরমতম দুর্নীতি 17 বছরের রাজত্বে করে গেছে, আর তার সঙ্গে রাহুল গান্ধীর সীমাহীন ঔদ্ধত্য এবং কথায় কথায় বিদেশে গিয়ে দেশের নিন্দা করা। এর সাথে আরও অনেক কারণ আছে, যেরকম ছট মাইয়াকে সে নাটক বলে বর্ণনা করছে, ছট মাইয়াকে নাটক বলে বর্ণনা করছে। যে লোকটা কর্ণাটকের ইলেকশনের সময়, দক্ষিণ ভারতের ইলেকশনের সময় নিজেকে জনোয়াধারী হিন্দু বলে বিভিন্ন মন্দিরে গিয়ে হিন্দুদের বিভ্রান্ত করার চেষ্টা করে, সেই মানুষটাই বিহারে গিয়ে ছট মাইয়ার পুজোকে নাটক বলে অভিনয় করে। আর লালুর পুত্র তেজস্বী যাদব কি করে, নবরাত্রির সময়, যে সময়টা মানুষ হিন্দুরা নিরামিষ আহার করে, কেউ কেউ উপবাসও রাখে, যেরকম প্রধানমন্ত্রী রাখেন, সেইখানে সে মাছ খাচ্ছে, দুহাতে ধরে ছবি দিচ্ছে।
দিয়ে সে কাকে খুশি করছে? সে খুশি করছে বিহারের মুসলমান সমাজকে। দেখো, আমি হিন্দুকে অপমান করছি, কাজেই তোমরা আমাকে ভোট দাও। আর যাদব ভোট, যাদব ভোট, আমি যেহেতু যাদব কুলপতি বিহারে, তাই যাদব ভোট আমার সঙ্গে আছে। আচ্ছা, শ্রীকৃষ্ণ কি ছিলেন? শ্রীকৃষ্ণ, আমি অন্য কিছুতে যাচ্ছি না, আর সব বিভিন্ন ব্যাখ্যায়, শ্রীকৃষ্ণ তো হিন্দু ছিলেন। তো শ্রীকৃষ্ণ কি এই শিক্ষা দিয়েছিলেন যে হিন্দুদের অপমান করো? তিনি তো ব্রাহ্মণের কাছে শিক্ষা নিয়েছিলেন, ব্রাহ্মণকে প্রণাম করতেন। তাহলে সেই যাদব কুলপতি বলে নিজেকে যে দেখাবার চেষ্টা করছে, সে নবরাত্রিতে মাছ খেয়ে হিন্দুদের অপমান করছে। ভাবছে যাদব বুঝি আমার পেছনেই থাকবে, যাই হোক না কেন, আমি যেহেতু যাদব নেতা, কাজেই যাদব তো আমার পেছনেই থাকবে, মুসলমান তো আমার পেছনে আছে। ওই যে ওদের যে পলিটিক্স, মুসলিম আর যাদব, এই পলিটিক্স তো পুরোপুরি সবসময় চলে না। আজকে যে যোগীজি যে স্লোগান দিয়েছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে হিন্দু সমাজকে, সত্যিই তো। আমরা পুরোনো দিনে কি দেখেছিলাম, রাজায় রাজায় যুদ্ধ হতো, সেই যুদ্ধের সে তার সুযোগ নিয়ে বিদেশি আক্রমণকারীরা বারবার এই দেশে এসে দখল করেছে। তো সেই রকম আমরা যদি বাটেঙ্গে হয়, তাহলে কি হবে? আমরা তো কাটেঙ্গে হবই। এই যে স্লোগান, এইটা মানুষের মধ্যে ধীরে ধীরে, জাত আমার আছে থাক, কিন্তু জাতের ঊর্ধ্বেও আমার যে অস্তিত্ব প্রশ্ন, আমি যদি হিন্দু যদি থাকে, তাহলে আমি আমার জাতকে ধরে রাখবো, কিন্তু হিন্দু যদি না থাকে, দেশ যদি কনভার্টেড হয়ে যায়, তাহলে তো আর হিন্দু থাকবে না, তাহলে আমার জাত থাকবে কোথায়? এই যে দিনের পর দিন প্রচার, এর ফলে একটা মানুষের মধ্যে জাতপাতের ঊর্ধ্বে উঠে কিছু করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। অর্থাৎ ভারতবর্ষ, বিশেষ করে বিহার এবং ইউপিও, এরা জাতপাতের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করছে এবং সেখানকার যে ব্রাহ্মণ সমাজও আগের থেকে অনেক বেশি তারা সতর্ক হয়ে গেছে। এর যে রেজাল্ট, একদিকে হিন্দু দেবদেবীকে অপমান, হিন্দু পরবকে নিয়ে ক্যারিকেচার, তেজস্বী যাদব এবং রাহুল গান্ধীর, আরেকদিকে তারা যে এই জাতপাতে ভাগ করে দীর্ণ করে তারা যে ভাবছিল ভোটে জিতবে, বিহারে সেটা সফল হয়নি। এবং আশা করি এই সফলতা তারা আর কোথাও পাবে না। যে ধর্ম থেকে বা যে জাতি থেকে বা আমার উদ্ভব হয়েছে, আমি যদি তাকে অপমান করি, যেরকম কমিউনিস্টরা ভারতে নিশ্চিহ্ন হয়ে গেল কেন? ধীরে ধীরে, একসময় তো কমিউনিস্টরা পার্লামেন্টের সেকেন্ড পজিশনে ছিল, কেন হলো? শুধুমাত্র তাদের একটাই কাজ, হিন্দুদের অপমান করা, হিন্দুদের দেবদেবীদের অপমান করা। এই করে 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 তারা মানুষের মন থেকে সরে গেছে। তো বিহারের নির্বাচন দেখি দেখাচ্ছে না, একদিকে নীতিশ কুমারের সুশাসন, স্টেবল গভর্নমেন্ট, হয়তো অনেক কিছু করা হয়নি, অনেক কিছু কমতি আছে, তবু মানুষ চায় একটা স্টেবল গভর্নমেন্ট। এই লালু প্রসাদের যে 17 বছরের যে সেই অরাজকতা, সেই জঙ্গল রাজ, যে কথাটা বারবার ব্যবহার হয়েছে, আর স্লোগান "जब तक सिंघाड़ा में आलू, बिहार में लालू", এই বলে দিনের পর দিন তারা যে জায়গাটা করেছিল, তারই রেজাল্ট হচ্ছে আজকে বিহারের এই রেজাল্ট। তো বিহারের রেজাল্ট থেকে, এবং আরেকটা কথা বলে নেওয়া দরকার যে বিহারেই প্রথম এসআইআর হলো, আজকে 10-12 বছর পরে প্রথম এসআইআর হলো বিহারে, এবং সেখানে খুব সুন্দরভাবে এসআইআর হয়ে যারা ডেড, লেফট, ডবল এন্ট্রি, তাদের নাম বাদ গেছে। অনেক কিছু চেষ্টা করেছিল এরা নাটক করার, কিন্তু সাকসেসফুল হয়নি। এখন আসি বাংলায়। তাহলে বাংলায় কি হবে? আজকে যদি বিহারে হতে পারে, আমরা জানি অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ এই নিয়ে ছিল, মানে বাংলা ডিভিশন, বাংলা ডিভিশন ছিল এই নিয়ে, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, ব্রিটিশ আমলে। এবং আমাদের প্রাচীনকাল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গকে একসঙ্গে ধরা হতো। তাহলে সেই অঙ্গে হয়েছে, কলিঙ্গে হয়েছে, তাহলে কি বাংলায় হবে না? বাংলায় কি এইভাবে দিনের পর দিন জঙ্গল রাজ, জেহাদিদের রাজত্ব, যে জেহাদিরা বাংলাদেশ থেকে ঢুকে আজকে এই দেশের ভূমিপুত্রদের হটিয়ে তারা এখানে জায়গা দখল করার চেষ্টা করেছে। তারা বলছে কি, বাংলাকে যখন ভাগ করা হয়েছিল, ইংরেজদের ভুল বুঝিয়ে ভাগ করা হয়েছিল, বাংলা ছিল পাকিস্তানের অংশ। কাজে সেই ভুল আমরা শুধরে দেবো, সেই ভুল আমরা শুধরে দেবো। এবং এককালে সিপিএম, এখন মমতা ব্যানার্জিকে তারা মিডিয়াম হিসেবে ধরেছে। তাহলে বাংলায় কি পরিবর্তন আসবে না? বাংলা কি এইভাবে, যে বাংলা সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলা ছিল, যে বাংলায় এত মনীষীর আবির্ভাব হয়েছিল, সেই বাংলা কি ধীরে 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 অন্ধকারের রাস্তায় চলে যাবে? এবং ওই বাংলাদেশ যেরকম এবং যেরকম তুর্কি, পাকিস্তান, এটসেট্রা এটসেট্রা, যে জেহাদিদের একটা এপিস্থান হয়ে গেছে, আমাদের এই পশ্চিমবঙ্গ কি তাহলে সেই অবস্থায় হবে? এই প্রশ্ন আজকে মাথায় ঘুরছে। আর এই যে 26-এর নির্বাচন আসছে, এই 26-এর নির্বাচনই হচ্ছে দিক নির্ণয়ের ঠিকানা। বাংলা, এই পশ্চিমবঙ্গ কোন দিকে যাবে তার দিক নির্দেশ হবে এই 26-এর নির্বাচনে। 26-এর নির্বাচনে যদি পরিবর্তন না হয়, হয়তো বিজেপি ক্ষমতায় আসলে অনেক কিছু কাজ নাও হতে পারে, কিন্তু সেটা আলাদা জিনিস, সেটা হচ্ছে সমালোচনা করার, কনস্ট্রাকটিভ সমালোচনা করার জায়গা। কিন্তু একটা জিনিস হবে যে এই জায়গাটা ভূমিপুত্রদের জায়গা হবে, যেটা আমি বিশ্বাস করি। আর কিছু হোক না হোক, এই জায়গাটা ভূমিপুত্রদের হবে। ভূমিপুত্ররাই এখানে রাজনীতি করতে পারবে এবং ভূমিপুত্ররাই এখানকার বাসিন্দা হবে। কোনো বাইরের আউটসাইডার এই পশ্চিমবঙ্গকে কন্ট্রোল করবে না। তার দিক নির্ণয় হচ্ছে 26-এর নির্বাচন। হিন্দুদের এটা বাংলার বুঝতে হবে। আপনি অনেক ধর্মনিরপেক্ষতা থেকে আরম্ভ করে সাম্প্রদায়িকতা ইত্যাদি ইত্যাদি অনেক আপনি ইন্টালেকচুয়াল আলোচনা, ওই খোঁচা খোঁচা দাড়িওয়ালা বুদ্ধিজীবীরা অনেক ইন্টালেকচুয়াল আলোচনা করার জায়গা পাবেন, কিন্তু সেই জায়গাটা আপনারা পাবেন কোথায়? যদি এই জায়গাটা জেহাদিদের স্থান হয়ে যায়, তখন তো আপনাকে কোনো আলোচনার টেবিলে বসতে পারবেন না। যেরকম বাংলাদেশে কেউ কি কোনো আলোচনার টেবিলে বসতে পারে? তো আপনারা অন্তত সেইটা ভাবুন। আপনারা একটা বস্তা পচা কথা যে বিজেপি সাম্প্রদায়িক আর সেকুলারিজম হচ্ছে আমাদের ধমনীতে, এই একটা বস্তা পচা কথা আপনারা কেন চালিয়ে যাচ্ছেন? আগে তো নিজের অস্তিত্বকে বাঁচান, আগে আপনার অস্তিত্বকে বাঁচাবার লড়াই। কাজে বাংলার বুকে হিন্দু, বাঙালি হিন্দুর যদি এই চেতনার উন্মেষ না ঘটে, তাহলে কিন্তু এই বাংলায় পরিবর্তন হয় না, হবে না। আমরা বিহারিদের বলি ওরা অনেক কম ইন্টেলেকচুয়াল, কিন্তু একটা কথা আছে জানেন তো, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে যায়। আমরা সব অধিক পণ্ডিত, তাই জন্য আমাদের ভাবনা চিন্তার মধ্যে দিয়ে কিন্তু আসলে আমাদেরই পতনটা ঘটছে। এইটা যতদিন না বাঙালি হিন্দু বুঝতে পারবে, ততদিন কিন্তু বাঙালি হিন্দু ক্রমশই কোণঠাসা হতে হতে তার ভ্যানিশ হতে তার আর বেশি সময় লাগবে না।